My dear friends, I hope you all are fine. I am also fine by the grace of Almighty Allah. Today I will discuss some important Proverbs. তো মজার মজার গুরুত্বপূর্ণ কিছু আমরা প্রবাদ বাক্য বা প্রভার্ব শিখব, যেমন ইউনিটি is strength, একতাই ball. Crime will out, পাপ বাপকেও ছাড়ে না। গ্র্যাস্প অল লস অল, অতি লোভে তাঁতি নষ্ট। নো পেইন্স নো গেইনস, কষ্ট বিনা কেষ্ট মেলে না। To beat about the bush, অন্ধকারে ঢিল মারা। লাইক ফাদার লাইক সন, যেমন বাবা তেমন ছেলে। ব্লাইন্ড ডিসপাইট হ্যাভিং আইস, চোখ থাকতে অন্ধ। চ্যারিটি বিগিনস অ্যাট হোম, আগে ঘর তবে তো পর। Every man is for himself, every man is for himself, চাচা আপন প্রাণ বাঁচা, অথবা self help is the best help, চাচা আপন প্রাণ বাঁচা। বার্কিং ডগ সেলডম বাইটস, যত গর্জে তত বর্ষে না, অথবা ঘেউ ঘেউ করা কুকুর কদাচিৎ কামড়ায়। মাইন্ড your own business, নিজের চরকায় তেল দাও। To build castles in the air, গাছে কাঁঠাল গোঁফে তেল। To cast pearls before a swine, উলুবনে মুক্তা ছড়ানো। আফটার মিট কামস মাস্টার্ড, নুন আনতে পান্তা ফুরায়। Having a foot in two boats, দুই নৌকায় পা দিয়ে চলা। A tree is known by its fruits, বৃক্ষ তার নাম কি ফলে পরিচয়। Cutting off one's own foot, নিজের পায়ে নিজে কুড়াল মারা। As you sow so you reap or so shall you reap, যেমন কর্ম তেমন ফল। To carry coal to Newcastle, তেলা মাথায় তেল দেওয়া। A thief has the loudest voice, চোরের মায়ের বড় গলা। A poacher turned gamekeeper, যে রক্ষক সেই ভক্ষক। Out of sight out of mind, চোখের আড়াল মনের আড়াল। After death comes the doctor, চোর পালালে বুদ্ধি বাড়ে। All's well that ends well, সব ভালো যার শেষ ভালো তার। It takes two to make a quarrel, এক হাতে তালি বাজে না। All that glitters is not gold, চকচক করলেই সোনা হয় না। Black will take no other hue, কয়লা ধুলেও ময়লা যায় না। To cast pearls before swine, বানরের গলায় মুক্তার মালা। A cat in gloves catches no mice, সোজা আঙ্গুলে ঘি ওঠে না। Thank you very much for watching this video.